তো তুমি যদি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার ভিডিওটি দেখছো আর তোমার বয়স যদি আঠারো বছরের বেশি হয়ে থাকে, তো এই ভিডিওতে আমি আজকে বলবো তোমাদের যে কোন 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 গুণ এবং কোন ধরনের পার্সোনালিটি থাকলে তুমি জীবনে কিছুটা এগোতে পারবে। কারণ আমরা সবাই জানি বর্তমান সময়ে যে আনএমপ্লয়মেন্টের সমস্যা ওয়েস্ট বেঙ্গলে, যে পরিমাণে বেকারত্ব বাড়ছে। তো এই ভিডিওতে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কিছু ব্যাপার, যে সমস্ত ট্যালেন্ট, যে সমস্ত গুণ, যে সমস্ত ক্যাপেবিলিটি তোমাদের মধ্যে থাকলে তোমরা কিছু একটা করতে পারবে। তো সবথেকে প্রথমে আমি বলবো তোমাদের পড়াশোনা কিন্তু কমসে কম গ্র্যাজুয়েট হও, গ্র্যাজুয়েশনটা কিন্তু তোমাদেরকে করতেই হবে। কারণ গ্র্যাজুয়েশন না করলে কিন্তু অনেক রাস্তা তোমরা খোলা পাবে না। কারণ গভর্নমেন্ট সেক্টরে হয়তো মাধ্যমিক পাস, টুয়েলভ পাস হলে বিভিন্ন ক্ষেত্রে চান্স পাওয়া যায়, কিন্তু প্রাইভেট বা প্রাইভেট ক্ষেত্রে তুমি জব করতে যাও তাহলে তোমার মিনিমাম গ্র্যাজুয়েশন হলে তুমি একটা ভালো পোস্টে ভালো স্যালারি জব করতে পারবে। আর তুমি বিজনেস করতে চাও তার জন্য তোমার মধ্যে কি কি গুণ থাকা দরকার সেগুলো আমি ভিডিও শেষে বলছি। সবথেকে প্রথমে তোমাকে ইংলিশটা কিন্তু একটু ভালো করে জানতে হবে, ইংলিশটা কিন্তু ভালো করে শিখতে হবে। আর ইংলিশটা শেখার জন্য তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। ইংলিশ এমন কঠিন কোনো একটা ভাষা নয়, ইংলিশ কিন্তু শিখলেই হয়। আর আমরা ইংলিশকে ভাষা হিসেবে যদি দেখি, হ্যাঁ, সাবজেক্ট সাবজেক্ট করে তো ইংলিশটাকে আমরা মানে ইয়া বড় কিছু বানিয়ে ফেলেছি। তো ইংলিশ একটা ভাষা, একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়। যেরকম আমরা হিন্দিটা শিখেছি, হিন্দি কিন্তু আমাদেরকে আলাদা করে শিখতে হয়নি, সিনেমা দেখে, হুম, শুনে বুঝে আমরা কিন্তু হিন্দিটা ভালোই বলতে পারি ওয়েস্ট বেঙ্গলের মানুষ। তো ইংলিশটাও সেভাবেই চেষ্টা করবে, বিভিন্ন মুভি দেখে, বিভিন্ন বই পড়ে, নিউজ পেপার পড়ে, হুম, প্র্যাকটিস করে ইংলিশটাকে একটু শেখার। আর ইংলিশটা কিন্তু শিখতেই হবে তোমাদের, তাহলেই দেখবে জীবনে ভালো কিছু কিন্তু করতে পারবে বর্তমান সময়ে। আর কম্পিউটার, তো কম্পিউটার কিন্তু জানা দরকার। কম্পিউটার না জানলে কিন্তু কোনো কিছুই এতটা সহজ হয়ে উঠবে না, কারণ কম্পিউটারটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো কম্পিউটার নলেজটা থাকা উচিত। এক্সেল, ওয়ার্ড, ইন্টারনেট বিভিন্ন অ্যাপ্লিকেশনের কাজ কম্পিউটারটা একটু ভালো করে জানা ভালো, টাইপিং স্কিল থাকা ভালো। আর তোমাদের কিন্তু ভালোভাবে কথা বলা শিখতে হবে, ভালোভাবে কথা বলতে জানতে হবে। কারণ আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই নার্ভাস হয়ে যাই, সেই জন্য কিন্তু আমরা চোখে চোখ রেখে কিন্তু ভালোভাবে কথা বলতে পারি না, তাই তো? আর সবথেকে বড় কথা কি বলতো, ছেলে মানুষের কিন্তু মানে জবানটাই হচ্ছে সবথেকে বড়, মুখটা হচ্ছে সবথেকে বড়। তাই যেটা কাউকে বলবে সেটা কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো থাকলে কিন্তু তোমরা অবশ্যই বর্তমান সময়ে দাঁড়িয়ে কিছু না কিছু একটা করতে পারবে জীবনে। তাই সরকারের ভরসা থেকে লাভ নেই, নিজে কিছু করার চেষ্টা করো, নিজে উদ্যোগ নাও, নিজে কিছু না কিছু করো, নিজে পরিশ্রম করো, নিজেকে তৈরি করো। অন্যের উপর ভরসায় থেকে কিন্তু কোনো লাভ নেই। যদি তোমরা নিজে উদ্যোগ নিয়ে কোনো বিজনেস করতে পারো তাহলে তো খুব ভালো, কারণ বিজনেসের থেকে ভালো এখন কিছু নেই। আর যদি জব করো তাহলে এই গুণগুলো কিন্তু তোমাদের মধ্যে থাকতে হবে। আর এগুলো নিয়ে তোমরা যে কোনো, তোমাদের মধ্যে যদি ক্যাপাবিলিটিগুলো থাকে, তোমরা যে কোনো প্রাইভেট সেক্টরে গিয়ে ইন্টারভিউ দিলে কিন্তু তোমাদের জব হয়ে যাবে। তো সরকারি চাকরি কবে হবে, সরকার চাকরি দিচ্ছে না সেটা ভেবে বেকার বসে না থেকে নিজে কিছু করো, নিজে কিছু উদ্যোগ নাও, ছোটো মোটো ব্যবসা করো, দু টাকা ইনকাম হলেও সেটা ভালো। নাহলে যে কোনো প্রাইভেট সেক্টরে গিয়ে জব করো, তুমি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, ঠিক আছে। যার বাপের অনেক আর সম্পত্তি, অঢেল টাকা পয়সা আছে, যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারা বসে বসে প্রিপারেশন নিতে পারবে। তোমার যদি থাকে, তোমার কি আছে, তোমার বাবার প্রচুর সম্পত্তি, তোমার কি সেই সামর্থ্য আছে তুমি বসে বসে আঠারো বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত প্রিপারেশন নিতে পারবে? তাহলে তুমি বসে থাকো, আর নইলে এই গুণগুলো নিজের মধ্যে নিয়ে আসো আর ছোট। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।